Good morning, welcome back to my channel. আমরা কিন্তু আজকে হাওড়া স্টেশনে না, আজকে আমি চলে এসেছি চন্দননগর স্টেশনে। আজকে বাবুর একটা এক্সাম আছে সেন্ট জোসেফ কনভেন্ট স্কুলে, সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি চন্দননগরের উদ্দেশ্যে। চন্দননগর স্টেশনে আমরা পৌঁছেও গেছি। এই যে বাবু বাবার হাত ধরে যাচ্ছে। স্টেশনে বাবুর একটা বন্ধুর সঙ্গেও দেখা হলো, সেও তার বাবা মার সঙ্গে যাচ্ছে। তা আমরা দুজনেই চান খাওয়া দাওয়া করে সকাল সকাল বেরিয়ে পড়েছি। বাবুকে এক্সাম রুমে ঢুকিয়ে দিলাম, মানে গেটেই ছেড়ে দিতে হলো। স্কুলের স্টাফরা সব ধরে নিয়েছিল, বললো যে আপনারা এখানে ছেড়ে দিন, ঠিক 1 ঘন্টা পরে আবার আসবেন। তা আমরা এখন এখানে বাইরে বসে আছি। দেখো সামনে গঙ্গার এত সুন্দর পরিবেশ, তো আমি আর দুলু এখন একটু গঙ্গার ধারেই বসবো। এই জায়গাটা কিন্তু একদম গাছে পুরো ছায়া, মানে এত সুন্দর গাছগুলো, সাথে গঙ্গার ধার, বেশ ভালো। কত বড় একটা বোট এসে গেছে দেখো এখানে। মানে গঙ্গার ধারে এলে কত কিছু দেখা যায়। কেউ স্নান করছে, কেউ নদীতে মাছ ধরছে, গঙ্গা নদীতে। আবার কত বড় বড় সমস্ত বোটগুলো যাচ্ছে।
রোজ বাড়িতে চিনি ছাড়া খান, তাহলে কিছু হবে না, একদম চিনি মিষ্টিও দরকার সঙ্গে।
চন্দননগরের রাস্তাঘাটগুলো আবার খুব ভালো।
চা হচ্ছে অমৃত সুধা, যেখানেই যাও চাটা কতবার যে খাই, এখন যেখানেই যাই চাটা খেতে হবে আমাকে। কালকে কলকাতায় গেলাম, আমি মা চা খেলাম, আর কিছু খাইনি। মা বলছে কি তুই বলে কোথায় কি খাবি? আমি তো থাকার খাবো না, ভাত খেয়ে গেছি আর খাবো না। এই যে গাছের গোড়াটা দেখছিলাম আমি, কত মোটা এবং চারিদিকে বাঁধানো, এটা যে কত বছরের পুরনো গাছ। এই যে গাছের গোড়াটা কত বছরের যে পুরনো এই গাছটা, ধারণার বাইরে। গঙ্গার ওপারে একটা ফরেস্ট দেখতে পাচ্ছি। এই যে বেল পড়ে গেল স্কুলে, 12টা বাজে, 12টার বেল। এই জায়গাটা এখন 12:30 বাজতে যায়, এই সময়টা এত সুন্দর লাগছে। বিকেলে এই জায়গাটা আরো বেশি সুন্দর লাগবে, সূর্যটা পড়ে যাবে। এই যে গাছ, অনেক সুন্দর একটা পাড় আছে, এই সবাই বসে আছে। বা সুন্দর একটা জিনিস দেখতে পেলাম, দেখো পায়ে। খুব সুন্দর একটা জিনিস দেখতে পেলাম, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মানে কি সুন্দর ছেলেগুলো পায়ে করছে, চলছে। এই ছেলেটা আবার আসছে দেখো।
স্কেটিং, স্কেটিং না, এটা স্কেটিং, এটা স্কেটিং, ওটা হচ্ছে আলাদা জিনিস।
স্কেটিং তো এটা টানে, ও এটাও স্কেটিং। আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর করেছে, খুব ভালো লাগলো। হ্যাঁ দুজন দুজন ওগুলো কি সুন্দর শিখেছে। স্মুথ, যত রাস্তা স্মুথ হবে তত ভালো হয়। বাচ্চাগুলো কি সুন্দর শিখেছে, খুব ভালো লাগলো দেখে। বাড়ি চলে এসেছি কিছুক্ষণ আগে, এখন খাওয়া দাওয়া হবে। দুপুরে তো সব মানে খাবো এখন। সকালে যাওয়ার সময় ব্রেকফাস্ট করে গেছিলাম, এখন দুপুরে আমি যেহেতু রান্নাবান্না করে গেছি ওই জন্য তাড়াতাড়ি চলে আসবো জানতাম, সেই জন্য ওর ভাত খেয়ে যায়নি। তো এবার এখন ভাত বাড়বো, তাকে দেখাই আজকে কী কী রান্না করলাম। এই যে ভাত, তারপরে করেছি ডাল, এই সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত। কালকে যেহেতু বাজার করেছি সজনে টজনেগুলো, ওই জন্য পোস্ত আর এঁচোড়।
বাবানের চলেনি,
বাবানের চলেনি আজকে এঁচোড়, বাবানের একটু পেটটা ডিস্টার্ব। আর কাঁচকলা সেদ্ধ দিয়েছিলাম, কাঁচকলা কই রে?
শেষ করে দিয়েছি।
ভালো করেছিস, বাবানের জন্য কাঁচকলা করেছিলাম।
দুটো দিয়েছিল, দুটো খেয়ে নিয়েছি।
তো সকালে খুব তাড়াতাড়ি সমস্ত রান্না বান্না করে 10:30টার মধ্যে বেরোতে চেয়েছিলাম, কিন্তু 10:30টার মধ্যে বেরোতে পারিনি, 10:45 বেজে গেছিলো বেরোতে বেরোতে। তো ঠিক যাই হোক, ঠিক টাইমে আমরা পৌঁছেও গেছি। বাবু পরীক্ষা ঠিক মতন দিয়েছে, তারপরে এলাম, ড্রেস ট্রেস চেঞ্জ করে এবার সবাই মিলে ভাত খাবো। বাবানের খাওয়া হয়ে গেছে ভাত, এবার আমরা তিনজন ভাত খাবো। এখন খাওয়া দাওয়া করে বিছানায় বসলাম, সাথে একটু ফলের বাটি নিয়ে বসলাম, এই যে খাচ্ছি। হঠাৎ করে দেখছি Virat Kohli র আবির্ভাব আমাদের বাড়িতে, দেখাচ্ছি এই যে Virat Kohli.
একদম আমি ছক্কা মারছি।
আচ্ছা, এটা কোনো যুক্তি হয়?
10 রান হয়েছে।
মানুষ, হ্যাঁ, মানুষই তো খাওয়া দাওয়ার।
তোর আসল ব্যাটটা নিয়ে আয়।
দাঁড়াও, আসল ব্যাট নিয়ে আসছি।
এই যে হঠাৎ করে Virat Kohli র আবির্ভাব, এই যে Virat Kohli,
সস্তায় Virat Kohli,
সস্তায় Virat Kohli, যার জন্য কোনো রকম গ্যালারিতে যেতে হবে না, কিচ্ছু না, ঘরে বসেই দেখা যাবে। কোনো মানে হেলমেট ঘরে ছিল, পরে ব্যাট নিয়ে চলে এসেছে Virat Kohli উইদাউট ড্রেসে, জগন্নাথের ড্রেস।
ওই 15 রান, 15 রান, এই 2 রান, 2 রান।
কত রকমের পাগল থাকে, তার মধ্যে এই যে আমার বাড়িতে।
এই নিজে একটা পাগল।
চলে আয় বাবা। আমি শুয়েছিলাম, এত চিৎকার করছে এরা যে শুতে দিল না। তাকিয়ে দেখছি যে কয়েন নিয়ে ঝগড়া হচ্ছে। এই যে
এই তো দিলি রে,
মানে বড় জন পড়তে যাবে, আর এই ছোট জনের কাছে বলছে পয়সা দে। তা আমি বলছি
10 টাকা, আমি দুটো 10 টাকার কয়েন দিয়েছি, এখন আর নিচ্ছে না।
এই কয়েন বক্স থেকে বের করে কয়েন দিয়েছে।
দিয়ে কেউ নিয়ে নেয় না। জন্মদিনে 300 টাকা গিফট দেই, 20 টাকা দিয়েছিস, তারপরে আমার পেন্সিল ছুলে দিয়েছিস, হবে না।
আমাকে পেন্সিল কিনতে হবে, দে 10 টাকা দিচ্ছে।
না দে, আরো দিলে দে, রিটার্ন নেই কিন্তু।
তো তুই তো বড় বাবান।
তো আমার পেন্সিল ছুড়লো কেন?
আচ্ছা, ওটা তার জন্য ফাইন 5 টাকা দেবো আমি, যা।
তুমি দিলে দাও, এইটা রিটার্ন হবে না, দাও,
এই রে, আমি তোকে সব থেকে ভালো জিনিস দিচ্ছি।
ফেরত পাবি না কিন্তু।
ঠিক আছে, লাগবে না।
দে, ওই ওটাও দিবি।
দাঁড়া না, কোথায় গেল?
না বাবান।
খুচরো নাই কেন?
আচ্ছা, বাচ্চা ছেলের কাছ থেকে এইভাবে কি পয়সা নেওয়াটা ঠিক?
ও বুঝেছি, ছোট। ও তাই, ও তাই,
ও তো কয়েনগুলো জমা করে, ও বাবা ওকে প্রতিদিন দেয়, ও ওগুলো জমা করে। আর বড় জন এখন ছোটো জনের কাছ থেকে বলছে যে আমাকে কয়েনগুলো দে, আমি টোটো ভাড়া দেবো।
দে, এটা দিবি।
যা তো গেল সব কয়েন বক্সের কয়েনগুলো।
দেখো ওর যা জমেছে আমার সেটাও নেই।
তোর নোট, তোর নোট তো ওর তো কয়েন, আর তোর যে নোট
তোমরা আমায় দাওই না, শুধু ভাইকে দাও, দাও তো না কিছু।
তাও এই তো এখন রাগ।
100 টাকা আছে।
এই রাখ ওগুলো ভিতরে।
রিটার্ন নেই কিন্তু।
Good evening. সন্ধেবেলা চায়ের কাপ হাতে নিয়ে একটু ভাবলাম একটু বসে গল্প করি। আজকে সারাদিনে অনেকবার চা খেয়েছি। সকালে তো একবার বাড়িতে খেয়েছি, চন্দননগরে গেছিলাম সেখানেও চা খেয়েছি, তারপরে সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম সেখানেও চা খেয়েছি, আবার একটা বাড়িতে এসে এবার লিকার চা নিয়ে বসেছি। কারণ বাইরে খেলেই সাধারণত দুধ চাই খাওয়া হয়, বাড়িতে খেলেই একমাত্র লিকার চাটা কিন্তু খাওয়া হয়। আর আমি লিকার চাটা ভালোবাসি খেতে। আজকে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে ওয়েদারটা, মানে এই একটাই কম্বল বাইরে রেখেছি, বাকিরা সব ঢুকিয়ে দিয়েছিলাম। মাঝখানে দুদিন আগে এতটাই গরম লাগছিল, মানে ফ্যান চালাতে হয়েছিল, মানে কম্বল গায়ে রাখা যাচ্ছিল না। তখন মনে হচ্ছিল বিছানায় থাকলে মনে হচ্ছে বোঝা বোঝা। তো সেদিন দুলুকে বলে বক্স খাট খুলে দুজন মিলে কম্বলগুলো ঢুকিয়ে দেওয়া হলো। শুধু এই একটাই আছে, আর ও ঘরে একটা আছে, মানে এই ঘরের জন্য একটা। আর কাঁথা বের করেছিলাম, এই দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে কাঁথায় মায়ের কাপড় দিয়ে ওয়ার লাগিয়েছি। এটা এই কাপড় কাঁথার ওয়ারটা কিন্তু আমি বানিয়েছিলাম। এই একটা আর এই একটা কাঁথা, এটার ওয়ারটাও কিন্তু আমি বানিয়েছি হাতে, অথচ কাঁথাটা কিন্তু আমার শাশুড়ি মা বানিয়েছে, মানে ও উপরে কাভারটা আমি বানিয়েছি। এই দুটো কাঁথা বার করেছি কম্বলটা ঢুকিয়ে দিয়ে। কিন্তু আজকে কিন্তু দেখছি বেশ ঠান্ডা আছে, মানে কি সোয়েটার গায়ে দিয়েছি বুঝতেই পারছো। ধনে পাতার চপ ভাজছি, তার এই এক ব্যাচ দিলাম, একবার উল্টে দিয়েছি। ভাজা পোড়া খেতে ভালো লাগে কিন্তু পেটে সহ্য হয় না। চায় জল ফুটছে, চা পাতা দিই এবার। এই যে চা আর ধনে পাতার পকোড়া,
Signal. I think this is good tactics from Rashid Khan.
বা এটা আমার চা, এটা বাবার চা। এটা বাবা
Because he's getting some turn out there.
না চপ না।
Every time he plays it, so the challenge to Rohit.
কেমন হয়েছে রিভিউ দাও।
দারুণ।
এই যে খাচ্ছি,
টেস্ট।
It's 176 for 2.
সব তো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। ক্রিসপি এক নাম্বার।
আমাকে একটু দাও সবাই, আমাকে দিচ্ছে না।
এই তুই তো পিডিয়াশোরটাই পরে আছে এখনো। হ্যাঁ, পিডিয়াশোরটাই।
যেটা আছে তো সেটা শেষ কর।